নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার নতুন এই ব্লগটিতে তোমাদের স্বাগত। আমার খুব ভালো লাগার জায়গা একটা আছে আমার বাড়ি থেকে খুব কাছেই, আর মনটা খারাপ হলে সেখানেই চলে আসি। সেটা হচ্ছে আমাদের এই চাকলা মন্দির, লোকনাথ বাবার জন্মস্থান। আমার বাড়ি থেকে বাইকে দশ মিনিটের পথ, তাই সেদিন যখন মনটা ভালো লাগছিল না, টুক করে চলে গিয়েছিলাম চাকলা মন্দিরে। বর্ষার পর মেঘমুক্ত আকাশ আর তার সঙ্গে এই সবুজ ঘাসের একটা মাঠ মন্দিরের সামনে, এত অপূর্ব দেখতে লাগছিল। চলো আজকে তোমাদের মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে ব্যারিকেড করা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে যখন প্রচুর ভক্তের সমাগম হয় কোনো অনুষ্ঠান উপলক্ষে, তখন ভক্তরা এখান থেকে লাইন দিয়েই প্রসাদ গ্রহণ করে। এই যে গাছগুলোর চারপাশ দিয়ে যে ঘেরা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই ঘেরা জায়গাগুলোকে সবাই বসার জন্যই ব্যবহার করে। প্রচণ্ড গরমে যখন খুব কষ্ট হয় তখন গাছের ছায়ায় বসে একটু তৃপ্তি লাভ করে। বর্ষার জল পেয়ে মাঠের ঘাসগুলো দেখো কি সুন্দর হয়ে উঠেছে। চারপাশটা শুধু সবুজ আর সবুজ, মনে হচ্ছে যেন কোনো একটা কার্পেট বেছানো। আর এই ছাগলগুলোকেও দেখো কি সুন্দরভাবে ঘাস খেয়ে যাচ্ছে। আর খাবে নাই বা কেন, এটাই তো ওদের প্রধান খাদ্য। আর কাছেই যখন এত সুন্দর পেয়ে যাচ্ছে তখন তো সেটা মন ভরে খাবেই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটাতে ভক্তরা পুজো দিয়ে আসার পর ধূপবাতিগুলো এখানেই সবাই জেলে বাবাকে আরতি করে। আর তার সাথে সাথে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে হচ্ছে সমস্ত রকমের বড় যজ্ঞ এখানেই হয়ে থাকে। চলো এরপর আমরা এগিয়ে যাই মেন মন্দিরের দিকে। এটা হচ্ছে সবথেকে পুরানো, আর এই মন্দিরেই বাবা অবস্থান করছেন। মেন মন্দিরের চারপাশ দিয়ে রয়েছে বারান্দা, আর তার চারপাশ দিয়ে রয়েছে গ্রিল দিয়ে এইভাবে ঘেরা। ওই যে দেখতে পাচ্ছ বাবা বসে আছেন গর্ভগৃহে। বাবা যেহেতু খড়ের চালের ঘরে থাকতেন, তাই মন্দির যতই কংক্রিটের হোক না কেন মাথার উপর কিন্তু সেই খড়ই দেওয়া আছে। চারপাশে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ, এত সুন্দর দেখতে লাগছিল। তার সাথে এই নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘ, খুব ভালো লাগছিল। এই যে সিঁড়িটা উঠে গেছে, এটা নাট মন্দিরের দোতলাতে উঠে গেছে। গেট বন্ধ থাকায় এই জায়গাটা তোমাদের আর দেখাতে পারলাম না। এই যে মূর্তিটা দেখছো, এটা একদম নাট মন্দিরের দোতলাতে ওঠা সিঁড়ির পাশেই করা ছিল। প্রতিটা পিলারকে ঘিরেই ছিল মহাদেবের অপূর্ব সব মূর্তি, বিভিন্ন নৃত্যের কৌশল। এত সুন্দর দেখতে লাগছিল পিলারগুলোকে, জাস্ট বলে বোঝানো যাবে না। যারা যারা এখানে এসছো তারা তো দেখেই গেছো, আর যারা আসতে পারোনি তারা এই ভিডিওর মাধ্যমেই দেখে নিতে পারছো কী অপূর্ব দৃশ্য। এই মন্দিরের পরিবেশ এতটাই মনকে মুগ্ধ করে যে বারবার চলে আসতে ইচ্ছা করে। আমি তো খুব চলে আসি এখানে, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। আর তার সাথে সাথে মন্দিরের এই যে পাশেই রয়েছে বিক্রয় বিভাগ, এখান থেকে তুমি যে কোনো বাবার মূর্তি থেকে শুরু করে অনেক সামগ্রী কিনতে পারো। আর এটাই হচ্ছে নাট মন্দির, যেটা দেখতে কি সুন্দর লাগছে দেখো। আর এরপর চলে যায় বাবার মেন মন্দিরে, গর্ভগৃহে বাবা যেখানে অবস্থান করছেন।
আমি আগেই বলেছিলাম গর্ভগৃহের চারপাশ থেকে রয়েছে এত সুন্দর একটা বারান্দা। আর এই যে আমাদের বাবা অবস্থান করছেন গর্ভগৃহের মধ্যে। জয় বাবা লোকনাথ। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা যারা চাকলাধামে আসতে পারোনি, বাবার মন্দির দর্শন করতে পারোনি, তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখারও সুযোগ করে দিও। তো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো কিন্তু।